তো শুরু করছি নতুন একটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই যে কোনো ফটোতে যে কোনো অবজেক্টকে রিমুভ করতে পারবেন। যেমন আপনারা যদি এরকম টাচ করে ধরে বসেন, অটোমেটিকলি দেখুন রিমুভ হয়ে যাচ্ছে। এরকম অবজেক্টগুলো কিন্তু আপনারা খুব সহজে এক ক্লিকে রিমুভ করতে পারবেন। এটা করতে কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন হবে না, জাস্ট আপনাদের ফোন থেকে কিন্তু এটা খুব সহজে করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন চলুন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা যেই ফটো থেকে অবজেক্টগুলো ডিলিট করতে চান, অবজেক্টগুলো রিমুভ করতে চান, এই ফটোটা চলে যাবেন। আমি জাস্ট অ্যালবামে চলে গেলাম, আপনারা আপনাদের ফোনের গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে যেই ফটো থেকে মনে করেন যে এই ফটো থেকে আমি অবজেক্ট রিমুভ করবো, সেই ফটোটি সিলেক্ট করে দেবেন। একটা অপশন পাবেন এডিট, জাস্ট এখান থেকে এডিটে ক্লিক করবেন। টুলসগুলো আপনারা বাম দিকে সোয়াইপ করবেন। বাম দিকে সোয়াইপ করার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন অবজেক্ট ইরেসার, জাস্ট এখান থেকে এই অবজেক্ট ইরেসার এখানে ক্লিক করবেন। এটাকে যদি আপনারা একটু বাড়িয়ে দেন তাহলে বড় দেখাবে, মানে বড়োভাবেই করা যাবে, আর এদিক দিলে ছোট দেখাবে। হ্যাঁ, তো আমি মাঝখানে বরাবর রেখে দিলাম। রাখার পরে এখন আমি এই যে কুকুরটা, এটাকে আমি রিমুভ করে দেবো। জাস্ট এটা ক্লিক করে জাস্ট ছেড়ে দেবো। দেখুন সাথে সাথে কিন্তু কুকুরটা চলে গেছে। আপনারা যে কোনো অবজেক্ট বলতে মানুষ থাক, যে কোনো কিছু থাক, আপনারা জাস্ট এরকম ক্লিক করে ছেড়ে দেবেন, অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। এটা কিন্তু ফোনেই ডিফল্টভাবে দেওয়া আছে, এটার জন্য আপনার আলাদা কোনো অ্যাপসের প্রয়োজন নেই। গুগল ফটোর ভিতরে গিয়েও কিন্তু আপনারা চাইলে এই অবজেক্টগুলো রিমুভ করতে পারবেন। ছবি আমি সিলেক্ট করলাম, এই ছবি থেকে আমরা একজনকে রিমুভ করব। তারপর নিচের দিকে এডিট অপশন পাবেন, জাস্ট এই এডিট অপশনে ক্লিক করবেন। তারপর ম্যাজিক ইরেসারে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে অবজেক্টটি ডিলিট করতে চান সেটা আপনারা সিলেক্ট করবেন। আমি এখান থেকে এই অবজেক্টটাকে ডিলিট করে দেবো, এই লোকটাকে, জাস্ট তাকে সিলেক্ট করে দিলাম। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন।